এই মুহূর্তে সব থেকে বড় খবর, গুজরাটের জামনগরের কাছে ভেঙে পড়েছে ভারতীয় বায়ুসেনার জ্যাগুয়ার যুদ্ধ বিমান। এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে চোখ রাখবো। ভারতীয় বায়ুসেনার জ্যাগুয়ার যুদ্ধ বিমান ভেঙে পড়েছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে জ্যাগুয়ারের দুর্ঘটনার একাধিক ভিডিও ছড়িয়ে পড়েছে। সেই ভিডিওয় দেখা যাচ্ছে দাউ দাউ করে আগুন জ্বলছে বিমানের একটি অংশে। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি খবর বাংলা। এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে চোখ রাখবো। গুজরাটের জামনগরের কাছে ভেঙে পড়েছে ভারতীয় বায়ুসেনার জ্যাগুয়ার যুদ্ধ বিমান।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, গুজরাটের জামনগরের কাছে ভেঙে পড়েছে ভারতীয় বায়ুসেনার জাগুয়ার যুদ্ধ বিমান। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে জাগুয়ারের দুর্ঘটনার একাধিক ভিডিও ছড়িয়ে পড়েছে। সেই ভিডিওয় দেখা যাচ্ছে দাউ দাউ করে আগুন জ্বলছে বিমানের একটি অংশে। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি খবর বাংলা। দুর্ঘটনার মুখে ভারতীয় বায়ুসেনার যুদ্ধ বিমান। প্রতিরক্ষা বাহিনী সূত্রে খবর, গুজরাটের জামনগরের কাছে ভেঙে পড়েছে ভারতীয় বায়ুসেনার জাগুয়ার যুদ্ধ বিমান।
આનો મલબો ક્યાં છે? કાચ છે ઈ. ક્યાં? પ્લેન કયો છે? ફાઈટર છે કે પેસેન્જર?
এই মুহূর্তে সব থেকে বড় খবর, দুর্ঘটনার মুখে ভারতীয় বায়ুসেনার যুদ্ধ বিমান। প্রতিরক্ষা বাহিনী সূত্রের খবর, গুজরাটের জামনগরের কাছে ভেঙে পড়েছে ভারতীয় বায়ুসেনার জ্যাগুয়ার যুদ্ধ বিমান। ভিডিওয় দেখা যাচ্ছে দাউ দাউ করে জ্বলছে বিমানের একটি অংশ। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি খবর বাংলা। দুর্ঘটনার মুখে ভারতীয় বায়ুসেনার যুদ্ধ বিমান। গুজরাটে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্ত, পাইলট আহত বলে জানা গেছে। দুর্ঘটনার পর ধোঁয়ার বিশাল মেঘ পুরো এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। পরে বিমানের বেশ কয়েকটি জ্বলন্ত টুকরো এবং ধ্বংসাবশেষ মাটিতে ছড়িয়ে ছিটিয়ে দেখতে পাওয়া যায়।
দুর্ঘটনার পর পুরো এলাকা ধোঁয়ায় ঢাকা পড়ে। বিমানের বেশ কিছু জ্বলন্ত টুকরো এবং ধ্বংসাবশেষ মাটিতে ছড়িয়ে ছিটিয়ে আছে। ঘটনার পর স্থানীয়রা ঘটনাস্থলে জড়ো হন এবং আহত পাইলটকে মাটিতে পড়ে থাকতে দেখা যায়। দুর্ঘটনার কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। দুর্ঘটনার কারণ এখনো পর্যন্ত নিশ্চিত হয়নি।
দাউ দাউ করে আগুন জ্বলছে বিমানের একটি অংশে। যদি
આનો મલબો ક્યાં છે? કાચ છે ઈ. ક્યાં? આનો મલબો ક્યાં છે? કાચ છે ઈ. ક્યાં?
এই মুহূর্তে সব থেকে বড় খবর দেখাচ্ছি আপনাদেরকে খবর বাংলার পর্দায়, একেবারে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ একেবারে গুজরাটের জামনগরের কাছে ভেঙে পড়েছে ভারতীয় বায়ুসেনার জাগুয়ার যুদ্ধ বিমান।
મલબો ક્યાં છે? કાચ છે ઈ. ક્યાં? આનો મલબો ક્યાં છે? કાચ છે ઈ. ક્યાં? આનો મલબો ક્યાં છે? કાચ છે ઈ. ક્યાં? પ્લેન કયો છે? ફાઈટર છે કે પેસેન્જર છે? ફાઈટર પ્લેન લાગે છે.
যুদ্ধ বিমান।
આનો મલબો ક્યાં છે? કાચ છે ઈ. ક્યાં? આનો મલબો ક્યાં છે? કાચ છે ઈ. ક્યાં? પ્લેન કયો છે? ફાઈટર છે કે પેસેન્જર છે?
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে আমার প্রতি আমার ব্যুরো চিফ কাঞ্চন। কাঞ্চনদা, কি জানতে পারছো, গুজরাটের জামনগরের কাছে ভেঙে পড়েছে ভারতীয় বায়ুসেনার জ্যাগুয়ার, এত বড় দুর্ঘটনা কিভাবে ঘটলো, কি জানা যাচ্ছে?
দেখো কিভাবে ঘটলো এখনো পর্যন্ত সেটা কিন্তু জানা যায়নি। তবে দুর্ঘটনার মুখে আরো একবার ভারতীয় বায়ুসেনার যুদ্ধ বিমান। প্রতিরক্ষা বাহিনীর সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত যে গুজরাটের জামনগরের কাছে ভেঙে পড়েছে ভারতের বায়ুসেনার জাগুয়ার যুদ্ধ বিমান। এবং তুমি যেমনটা জানো জাগুয়ারের মতো যুদ্ধ বিমান, এবং সেটা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে প্ল্যাটফর্মে জাগুয়ার দুর্ঘটনার একাধিক ভিডিও ছড়িয়ে পড়েছে। সেই ভিডিওয়ে দেখা যাচ্ছে যেরকমটা আমরা দেখাচ্ছি আমাদের যে খবরে দেখাচ্ছি, এবং সেই ভিডিও কিন্তু ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে যে জাগুয়ার দুর্ঘটনার যে দাউ দাউ করে আগুন জ্বলছে বিমানের এক অংশে, সেই ছবি কিন্তু বিভিন্ন জায়গায় পোস্ট হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তবে এই খবরের যে ভিডিও, যে ভিডিও আমরা সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছি, সেই ভিডিওই কিন্তু এই মুহূর্তে আমরা তুলে ধরেছি। যদিও এই ঘটনা বেশ কিছুক্ষণ আগে ঘটেছে এবং আমরা এখনো পর্যন্ত সেই ভিডিওর সত্যতা যাচাই করতে পারিনি। তবে এখনো পর্যন্ত যেটা প্রতিরক্ষা মন্ত্রকের যে সূত্রের খবর, যে গুজরাটের জামনগরের কাছে ভেঙে পড়েছে ভারতের বায়ুসেনার জাগুয়ার যুদ্ধ বিমান। এবং তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে পিটিআই সূত্রের খবর, দুর্ঘটনাগ্রস্ত জাগুয়ার যুদ্ধ বিমানে দুজন চালক ছিলেন, তাদের মধ্যে একজন নিজেকে ইনজেক্ট করেছে। ইজেক্ট করেছেন মিন্স যে সে নিজেকে বাঁচাবার জন্য শেষ রক্ষার সময়, অর্থাৎ যখন প্লেনটি ক্র্যাশ হয়, যখন ওই যুদ্ধ বিমান ক্র্যাশ হয়, তখন তিনি নিজেকে ওই প্লেন থেকে, অর্থাৎ ওই যুদ্ধ বিমান থেকে তিনি নিজেকে ইজেক্ট করেন, অর্থাৎ বেরিয়ে আসেন, নিজেকে বিমান থেকে বিচ্ছিন্ন করে সরিয়ে নেন, যার ফলে তিনি কিন্তু প্রাণে বেঁচে গেছেন। আরেকজনের বিমান চালকের যে কি অবস্থা হয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। তার প্রতি তার যে খোঁজ কিন্তু এখনো পর্যন্ত চলছে অনুপ্রিয়া। এবং তার পাশাপাশি তোমাকে আরেকটা জিনিস আমি জানাতে চাই, সেটা হচ্ছে যে এই দুর্ঘটনা শুধুমাত্র এইবার ঘটেনি, দুর্ঘটনার শিকার কিন্তু আগেও হয়েছে। ভারতীয় বায়ুসেনার এই যে যুদ্ধ বিমান জামনগরে জাগুয়ার যে বিধ্বস্ত হলো, কিন্তু তার পাশাপাশি তোমাকে জানাই যে দু হাজার ছয় সালে জামনগর বিমানবন্দরের ভারতের সেরা বিমান ফিল্ডের সম্মান লাভ করেছিল। তার পাশাপাশি জামনগরে ভারতের বায়ুসেনার একটা প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করা হয়েছিল এবং সেই প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রায় যে উচ্চমানের যে যুদ্ধ বিমানগুলি আছে সেগুলো কিন্তু প্রশিক্ষণ করা হয় এবং সেই প্রশিক্ষণ মনে করা হচ্ছে যে এই প্রশিক্ষণের জন্য যেহেতু দুজন বিমান চালক ছিলেন, তাই দুজন প্রশিক্ষক মানে প্রশিক্ষণ করার জন্য সেই বিমান চালক চালাচ্ছিলেন। কোনো কারণে যান্ত্রিক, এখনো পর্যন্ত কারণ যেহেতু বলতে পারছি না আমরা যে কি কারণে ঘটনা ঘটেছে, কিন্তু যেটা অনুমান করা যায় এই প্রশিক্ষণের সময় কোনো না কোনো কারণে যান্ত্রিক গোলযোগ হতে পারে বা তার পাশাপাশি অন্য কারণও ঘটতে পারে, কোথাও হয়তো বিমানের সঙ্গে কোথাও সংঘর্ষ হতে পারে, সেটা কিন্তু তদন্ত সাপেক্ষ। কিন্তু এই মুহূর্তে জামনগরে যে জাগুয়ার বিমান মানে দুর্ঘটনার কবলে পড়েছে, সেটা কিন্তু প্রশিক্ষণের কারণেই কিন্তু দুর্ঘটনা হয়েছে বলে আনুমানিক, প্রাথমিক আনুমানিক আমরা আন্দাজ করতে পারি। এর আগেও কিন্তু জামনগরে মিগ একুশ অর্থাৎ মিগ টোয়েন্টি ওয়ান যে যুদ্ধ বিমান, সেখানেও কিন্তু দুর্ঘটনা ঘটেছিল এবং সেই দুর্ঘটনায় পাইলট এবং স্থানীয়দের মৃত্যু হয়েছিল। কিছুদিন আগে জামনগরের কাছে দুটি এমআই সেভেন্টিন অর্থাৎ মিগ টোয়েন্টি ওয়ান যেমন যুদ্ধ বিমান অ্যাক্সিডেন্ট হয়েছিল, দুর্ঘটনা ঘটেছিল, ঠিক ওইরকমই এমআই সেভেন্টিন হেলিকপ্টার সংঘর্ষে বিমান বাহিনীর নজন কর্মী নিহত হয়েছিলেন। অর্থাৎ বুঝতে পারছো জামনগরের কাছে এটা কিন্তু প্রথম ঘটনা নয়, অর্থাৎ এর আগেও কিন্তু এরকম বড় বড় ঘটনা ঘটে গেছিল। আরেকটি ঘটনা তোমাকে জানাই, দু হাজার চব্বিশে জামনগরের কাছে এইরকমই একটি জাগুয়ার যুদ্ধ বিমান ভেঙে পড়েছিল। অর্থাৎ তুমি বুঝতে পারছো জামনগর যে প্রশিক্ষণ কেন্দ্র যুদ্ধ বিমান তৈরি করার পরে সেখানে কিন্তু প্রশিক্ষণ হতেই থাকে। যেমন আমাদের জেলাতে পানাগড়ে রয়েছে এয়ারবেস ক্যাম্প, সেখানেও আমরা দেখি বিভিন্ন প্রশিক্ষণ হয়, বিভিন্ন যুদ্ধ বিমান থেকে শুরু করে তাদের মহড়া হয় এবং হয়তো কোনো না কোনো কারণ এই সব কিছু যে উদাহরণ আমি এই কারণে তুলে ধরতে চাইছি যে এই উদাহরণ যেগুলো আমাদের বিগত দিনের দৃষ্টান্ত রয়েছে, সেই জায়গা থেকে আমরা মনে করতে পারি, প্রাথমিক অনুমান মনে করতে পারি যে এই প্রশিক্ষণ তারা দিচ্ছিলেন, অর্থাৎ যে দুজন চালক ছিলেন তারা ওই প্রশিক্ষণ কেন্দ্র অর্থাৎ জামনগরের যে যুদ্ধ বিমানের যে প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে সেখান থেকে তারা যুদ্ধ বিমানের যে প্রশিক্ষণ নিচ্ছিলেন বা প্রশিক্ষণ দিচ্ছিলেন, সেই জায়গা থেকে কোনো না কোনো কারণে যান্ত্রিক গোলযোগ হোক বা অন্য কোনো কারণ হোক, সেখান থেকে কিন্তু এই যুদ্ধ বিমান ভেঙে পড়ে জাগুয়ার। এবং এখনো পর্যন্ত যে চালক, একজন চালক তিনি কিন্তু নিজেকে বাঁচিয়ে নিয়েছেন এবং আরেকজন চালকের খোঁজ চলছে। তবে এই যে যুদ্ধ বিমান যে ভেঙে পড়ছিল, সেই দাউ দাউ করে যে আগুন জ্বলছিল এবং সেই ছবি কিন্তু সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন মানুষ তারা ক্যাপচার করেন এবং সোশ্যাল মিডিয়াতে তারা ছড়িয়ে দেন। এবং আমরা যে ছবি দেখাচ্ছি বিভিন্ন মানুষের কাছ থেকে, অর্থাৎ সেই ছড়ানো ভিডিও কিন্তু আমরা দেখাচ্ছি, যদিও এই খবরের সত্যতা এখনো পর্যন্ত আমাদের কাছে আমরা যাচাই করিনি। অনুপ্রিয়া,
আচ্ছা কাঞ্চনদা, বারে বারে যেরকমটা তুমি জানালে যে বারে বারে এই এই জায়গায় যেখানে দেখা যাচ্ছে যে বিমান বিধ্বস্ত হয়েছে বারে বারে, একবার জামনগরে বারবার দু হাজার ছয় একবার হয়েছিল, দু হাজার চব্বিশে আরেকবার হয়েছিল, বারবার সেই জায়গায় এরকম বিমান বিধ্বস্ত হচ্ছে। তো এই ঘটনাতে স্থানীয়দের মধ্যে কি প্রতিক্রিয়া দেখতে পাচ্ছ, কিছু জানা যাচ্ছে?
দেখো, স্থানীয়রা তো অবশ্যই আতঙ্কিত, তারা তাদের সামনে দাও দাও করে আগুন জ্বলছে, প্লেন ক্রাশ হচ্ছে। কিন্তু একটা জিনিস তোমাকে বলে রাখি, সেটা হচ্ছে এই ধরনের যে সকল যুদ্ধ বিমান প্রশিক্ষণ কেন্দ্রগুলো রয়েছে ভারতবর্ষের বুকে, শুধু ভারতবর্ষের নয় বিশ্বের বুকে, তারা কিন্তু প্রশিক্ষণ, অর্থাৎ তারা কিন্তু শিক্ষার্থী, তারা সেই প্রশিক্ষণ দিতে গিয়ে কোনো না কোনো দুর্ঘটনা ঘটতেই পারে, যান্ত্রিক গোলযোগের কারণে ঘটতে পারে, বিভিন্ন দুর্ঘটনা, কারণ তারা হচ্ছেন যে এই যে যুদ্ধ বিমান বিভিন্ন জায়গায় রয়েছে তাদের যে প্রশিক্ষণ। তবে হ্যাঁ, একটা বিষয় যে এই যে নিরাপত্তার যে বিষয়টা, সেটা কিন্তু আরো শক্তিশালী হতে হবে, এই যাতে কোনো দুর্ঘটনা। তবে হ্যাঁ, তারা যে প্রশিক্ষণ পান, যেরকম একজন যুদ্ধ বিমান নিজেকে ইজেক্ট করে বেরিয়ে চলে এলেন, সেখান থেকে প্রকৃত উদাহরণ, এবং এইটা ঘটনার যে সত্যতা এগিয়ে আসবে, সামনে আসবে, তখনই বলা যাবে যে এই কারণে, কি কারণে এই প্লেনটি ক্র্যাশ হলো বা এই যুদ্ধ বিমান কেন ভেঙে পড়লো। তবে একটা জিনিস তোমার কাছে স্পষ্ট তো, যে এই ধরনের যে প্রশিক্ষণ কেন্দ্রগুলি আছে, আমরা আগেও দেখেছি মেদিনীপুরে আছে এবং পানাগড়েও আছে, আমাদের যে জেলার কথা বলছি, আমাদের রাজ্যের কথা বলছি, তো আমরা বিভিন্ন সময় দেখেছি প্রশিক্ষণ দিতে গিয়ে হয়, এবং এটা তো প্রশিক্ষণের একটা পার্ট, কিন্তু তার পাশাপাশি আরেকটা জিনিস অবশ্যই দাবি রাখে যে এই যে নিরাপত্তা, যে প্রশিক্ষণের সময়ও যে কড়া নিরাপত্তা, অর্থাৎ তাদের যে নিরাপদ যে বিষয়গুলিকে অবলম্বন করতে হয় কোথাও না কোথাও, সেটার হয়তো গাফিলতি থাকতে পারে, সেই জায়গাগুলো পরবর্তীকালে প্রশ্ন উঠবে। কিন্তু এখন যে ঘটনা ঘটেছে সেই জায়গায় দাঁড়িয়ে বলতে পারি যে জামনগরে কিন্তু একাধিকবার এই ঘটনা ঘটেছে, তাই জামনগরে আরো বেশি এক্সপার্টাইজ, মানে যেটা হতে চায় বা হতে মানে ডিমান্ড হতে পারে যে আরো এই ধরনের যে প্রশিক্ষণ কেন্দ্রে আরো বেশি যারা প্রশিক্ষক থাকেন তাদের যে আরো অভিজ্ঞতা এবং আরো নিরাপত্তার সঙ্গে এই প্রশিক্ষণ দেওয়া উচিত, সেটা কিন্তু প্রশ্ন উঠতেই পারে, দাবি উঠতেই পারে। তবে এই মুহূর্তের যে বড় ঘটনা, জামনগরে জাগুয়ারের মতো একটা যুদ্ধ বিমান ভেঙে পড়েছে। অনুপ্রিয়া।
ধন্যবাদ কাঞ্চন।
গুজরাটে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্ত, এই মুহূর্তে সব থেকে বড় খবর। পাইলট আহত। দুর্ঘটনার পর ধোঁয়ার বিশাল মেঘ পুরো এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। আমরা সেই ছবি আরো একবার দেখব। জানা গিয়েছে, বিমানের বেশ কয়েকটি জ্বলন্ত টুকরো এবং ধ্বংসাবশেষ মাটিতে ছড়িয়ে ছিটিয়ে দেখতে পাওয়া যায়। দুর্ঘটনার পর পুরো এলাকা ধোঁয়ায় ঢাকা পড়ে। ঘটনার পর স্থানীয়রা ঘটনাস্থলে জড়ো হন এবং আহত পাইলটকে মাটিতে পড়ে থাকতে দেখা যায়। দুর্ঘটনার কারণ এখনো পর্যন্ত নিশ্চিত হয়নি। জেলা প্রশাসনের প্রাথমিক প্রতিবেদন অনুসারে একজন পাইলটকে নিরাপদে উদ্ধার করা হয়েছে, অন্যজনের সন্ধান চলছে। বিস্তারিত খবর এখনকার মধ্যে এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।